এই এতদিনের রূপঙ্কর বাগচী এখনো কি কোনো জিনিসে ভয় পায়?
আমি ভয় পাই, ভয় তো এখনই পাই, আগে পেতাম না। ইনফ্যাক্ট ভয় আমি এখনই পাই আজকাল। ক্যামেরাতে ভয় পাই, এই মোবাইল ক্যামেরাতে ভয় পাই। বিশেষত মোবাইল ক্যামেরায় যখনই কোথাও ওঠে আমি সঙ্গে সঙ্গে ভয় পাই যে আমাকে ভীষণ একদম ঠিকঠাক মুখ চোখ করে থাকতে হবে, কারণ আমাকে মোবাইল ক্যামেরা দেখছে। আর এত মানুষ দেখতেও যখন আমি এত ভয় পেতাম না, এত ভয় পেয়ে গেছি এই বিশেষত এইসব ঘটনার পর, আর এইসব আরো যা চারপাশে দেখছি এখন, যা ট্রোলিং দেখছি, তখন ওই কোথাও খেতে টেতে গেলে রেস্টুরেন্টে সবসময় চিন্তায় থাকি এদিক ওদিক থেকে একটু ক্যামেরা কি করছে, খাবারের ছবি আমি কেন খাচ্ছি, ও রূপঙ্কর বাগচী খাচ্ছেন, এত খাচ্ছেন কেন, উনি একটা রেস্টুরেন্টে এসছেন, হ্যাঁ ও পয়সা আছে, হ্যাঁ প্রচুর পয়সা আছে, উনি খেতে এসছেন, হ্যাঁ হ্যাঁ, আর এই কি সারা এত মানুষ না খেতে পেয়ে মরছে আর উনি খাচ্ছেন, লজ্জা করে না? এটা হয়তো আমায় শুনতে হবে। আমার খাওয়ার কেউ ছবি যেন না তুলে বাবা।